এই ভিডিওটা নিতান্তই আমার ব্যক্তিগত একটা ভিডিও, যেটা কোনো ইনফরমেশন থাকছে না। এটা এখানে আমি শুধু শেয়ার করব যে কিভাবে আমি সংসার এবং বাচ্চা সামলে 47 BCS এর প্রিপারেশন নিচ্ছি। সো আমি যে কোন ভিডিওটি করেছি এখন রাত 3:30টার মতো বাজে। আমার বাচ্চাকে সারাদিন আমার টাইম দিতে হয়, আমি দিনের বেলা একদমই পড়তে পারি না। সো আমি রাত্রেবেলা ওকে 10টা থেকে 11:30টার ভিতরে ঘুম পাড়ানোর চেষ্টা করি। বাচ্চাদের ঘুম পাড়ানো খুবই ডিফিকাল্ট, আপনারা জেনে থাকবেন যাদের বাচ্চা আছে। আর এই অবস্থায় আমার পড়াশোনা, আমার প্রিপারেশন, সামনে এক্সাম, সব মিলিয়ে হযবরল অবস্থা। তার উপরে আমার সংসার মেনটেন করতে হয়, বাচ্চাকে মেনটেন করতে হয়, রান্নাবান্না করতে হয়, বিভিন্ন কাজ করতে হয় বাসার। আর এই অবস্থাতে আমি একদমই পড়তে তো পারি না, কিন্তু কনসেন্ট্রেশন দিতে পারছি না। এদিকে পরীক্ষাটাও খুবই কাছে এসে পড়েছে। তো এই অবস্থায় আমি সকালবেলা ঘুম থেকে আবার উঠতেও পারি না, সারাদিন এত ক্লান্ত থাকি। তারপরে আমি পড়াশোনা করি, তারপরে আবার ঘুমাতে যাই অনেক লেট করে। তো এই জন্য সকালবেলা একদম পড়তে পারি না, তাই রাত্রেই আমাকে পড়তে হয়। রাত্রেকেই আমাকে বেছে নিতে হয় পড়ার সবচেয়ে উত্তম সময়। আর অনেকেই জেনে থাকবেন যে সকালবেলা যারা পড়ে তাদের নাকি মেধাশক্তি, তারপর পড়া ভালো মনে থাকে, হেন তেন যেন তেন আমি যা শুনি। কিন্তু আমি একদমই সকালবেলা উঠতেও পারি না আর পড়তেও পারি না। তো বাচ্চাকে ঘুম পাড়িয়ে আমাকে ডেইলি পড়া স্টার্ট করতে হয় রাতের পর থেকে, 11টা 12টার পর থেকে। তো এখানে আমার সব আজকে যেগুলো পড়ছিলাম সেই বইগুলো কাছে রেখেছিলাম। আমি যেখানে আর কি কোচিং করি সেই কোচিংয়ের থেকে আমাকে একটা বইয়ের হার্ড কপি দিয়েছে। সেই হার্ড কপি দিয়ে আমি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ সলভ করতেছিলাম। যেহেতু একদমই এখন সময় নিয়ে আমি শুধু কোশ্চেন সলভ করতেছিলাম, কারণ এখন তো আর সব কিছু ডিটেলসে পড়ে তারপরে সিলেবাস কমপ্লিট করে এক্সাম দেওয়া একদমই সম্ভব না। তো আমার কাছে বেশ আগে থেকে বেশ ভালোই বই ছিল, কিন্তু আমি সম্পূর্ণ সবগুলো পড়তে পারিনি। এই জন্য আমি এখন শুরু করেছি কোশ্চেন সলভ করেছি। আর আমার টুকটাক কিছু নোটসও ছিল, নোটস করা ছিল। এই যে ডায়েরিটা দেখতে পাচ্ছেন, এই ডায়েরিতে আমার নোট ছিল। তারপর আবার বিভিন্ন আরও অনেক ডায়েরি আছে। এটা একটা ডায়েরি না, আমার প্রায় 2-3টা ডায়েরি খাতায় সব কিছু নোট করা আছে। সব কিছু বলতে ভুল হবে, কিছু কিছু প্রয়োজনীয় তথ্য নোট করা আছে। তো আমার কাছে আর এই যে আমি যে কোচিং করি সেখান থেকে আমাকে সব সাবজেক্টের বই দেওয়া হয়েছে। সব সাবজেক্টের বই আমি সেখান থেকে ওদের ক্লাস করে সেই বই থেকে পড়াশোনা করি। আর সময় পেলে আমি বেশিরভাগ সময় আমি রেকর্ডিং ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে চেষ্টা করি, কারণ আমার কাছে তো একদমই সময় নেই। রান্নার সময় আমি চেষ্টা করি রেকর্ডগুলো শোনার বারবার, তারপরে রেকর্ডগুলো শুনে সেগুলো মনে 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 রিভিউ করি, মানে ওইগুলো মনে রাখার চেষ্টা করি এভাবে পড়ে। তো এরকম করে পড়তে হয়, যেহেতু আমার একটা ছোটো বাচ্চা আছে, ওকে মেনটেন করা এবং ওর টেক কেয়ার করা আমার ফার্স্ট প্রায়োরিটি। তাই ওকে লেস ইম্পর্টেন্ট না ভেবে আমি ওকে প্রায়োরিটি বেশি দিয়ে তারপর পড়ালেখাটা কন্টিনিউ করছি। এমন না যে আমি ওকে টাইম কম দিচ্ছি বা ওকে প্রায়োরিটি কম দিচ্ছি, আমি পড়াশোনাও চালাচ্ছি, ওকেও সময় দিতে হচ্ছে। কারণ বাচ্চা ছোট থাকলে সব মায়েদেরই অনেক বড় মানে দায়িত্ব পালন করতে হয়, সবাই জেনে থাকবেন। আর আমি তো এই আন্তর্জাতিকটা শেষ করলাম, কিন্তু ইংলিশে আমি একটু উইক, তাই আমি ইংলিশ একটু বেশি বেশি এখন সময় দিব। আর যখনই সময় পাচ্ছি ইংলিশ পড়ছি। আবার আমি ম্যাথেও অনেক উইক, ম্যাথটাও আমাকে টাইম দিতে হবে। সো এই তো ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।